যা ঘোষণা করেছিলাম, তারপর যে আসনগুলো এখন আমরা ঘোষণা করছি তার কয়েকটা হচ্ছে, কয়েকটা না দেখতে পাচ্ছি, হ্যাঁ কয়েকটা কয়েকটা হচ্ছে লাস্ট ফেজে, আর বাকিগুলো হচ্ছে আপনার লাস্ট বাট ওয়ান ফেজ। এই হচ্ছে আমরা আজকে ঘোষণা করছি। আজকে ঘোষণা করছি ব্যারাকপুর পনেরো নম্বর লোকসভা কেন্দ্র সিপিআইএম দেবদূত ঘোষ, সতেরো নম্বর লোকসভা কেন্দ্র বারাসাত এআইএফবি প্রবীর ঘোষ, আঠেরো নম্বর বসিরহাট সিপিআইএম নিরাপদ সর্দার, একুশ নম্বর ও আমি সতেরো নম্বর বারাসাত বলেছি, এআইএফবি প্রবীর ঘোষ হয়েছে। আঠেরো নম্বর বসিরহাট সিপিআইএম নিরাপদ সর্দার হয়েছে। একুশ নম্বর ডায়মন্ড হারবার প্রতিকুর রহমান, বত্রিশ নম্বর Ghatal Ghatal parliamentary constituency C P I Tapan Ganguly. এখন এর মধ্যে ব্যারাকপুরে দেবদূত ঘোষ নতুন ক্যান্ডিডেট, বারাসাতে প্রবীর ঘোষ নতুন ক্যান্ডিডেট, বসিরহাটে নিরাপদ সর্দার নতুন ক্যান্ডিডেট, ডায়মন্ড হারবারে প্রতিকুর রহমান নতুন ক্যান্ডিডেট, ঘাটাল তপন গাঙ্গুলি পুরনো ক্যান্ডিডেট। এই হচ্ছে আজকের ঘোষণা। এখন বাকি বিষয় হচ্ছে আমরা এবার আঠারোতম লোকসভা নির্বাচনে পশ্চিমবাংলায় যে বাইনারি পলিটিক্স চলছে, তৃণমূল বিজেপি আর বিজেপি তৃণমূল, তার বিরুদ্ধে একটা যারাই তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে লড়াই করতে চান তাদের সবার মিলিত একটা আমরা মঞ্চ তৈরি করার কথা ভেবেই অগ্রসর হয়েছিলাম আসন সমঝোতার ভিত্তিতে। এখন সেই কাজ করতে যে আমাদের অনেক সময় লেগেছে। আমাদের ইচ্ছা অনুযায়ী বা ভাবনা অনুযায়ী সব যে কার্যকরীভাবে রূপায়িত হবে তা তো হয় না। আমরা সেই জন্য প্রথম আমরা এসইউসির সঙ্গে কথা বলি। এসইউসি ইলেকট্রাল পলিটিক্সে বামেদের সঙ্গে করবে না, এটা ওদের ঘোষিত সিদ্ধান্ত। দেন আমরা কথা বলি সিপিআইএমএল লিবারেশনের সঙ্গে, অনেকদিন আগেই কথা বলি। তারা পরবর্তীতে জানায় যে তারা কিছু সিটে প্রতিদ্বন্দ্বিতা করবে, আর যেগুলোতে করবে না সেখানে এই বামপন্থীদের যে যুগ্ম একটা বোঝাপড়ার ভিত্তিতে প্রয়াস, তাকে সমর্থন করবে। আর আমরা আমাদের সঙ্গে এই নতুন তৈরি হওয়া আইএসএফ তার সঙ্গে বোঝাপড়া করতে চেয়েছিলাম, কিন্তু আইএসএফ তাদের সঙ্গে একাধিকবার বৈঠক হয়েছে, আবার একাধিকবার বৈঠক ডাকা হয়েছে, বৈঠকের কথা বলা হয়েছে, খবর দেওয়া হয়েছে, আসেনি। এমনকি ওদের নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করেও বলা হয়েছে, লোক মাধ্যমে বলা হয়েছে যে আমরা কথা বলতে চাই, আসেনি। তারপর গতকাল তারা একটা তালিকা প্রকাশ করেছে। তাদের সঙ্গে আসন নিয়ে কথা হচ্ছিল, যখন শুরুটা হয় তখনই তারা অনেক আসনের কথা বলে, মানে অনেক আসন তো এটা তো লোকসভার নির্বাচন, বিয়াল্লিশটা কেন্দ্র। তারপর তারা একটু মনক্ষুণ্ণ হয় যখন তারা বলে যে সাতটা আটটা আসনে লড়াই করবে, তখন তারা মনক্ষুণ্ণ হয় যে যখন বলি সাতটা আটটা আসন মানে আটটা আসন হলে কটা বিধানসভা ক্ষেত্র, সেটা বুঝতেই পারছেন আপনারা, ছাপ্পান্নটা। এখন সেই ছাপ্পান্নটা বিধানসভা কেন্দ্র তারা ম্যান করবে, এটা তো বুঝে বুঝে উঠতে পারছি না। ছাপ্পান্নটা বিধানসভা কেন্দ্র ম্যান করা এটা খুবই কঠিন ব্যাপার, কারণ এক একটা বুথ এলাকায় মানে এক একটা বিধানসভা ক্ষেত্রে যত বুথ থাকে তাতে দেখা যায় যে খুব কম বুথ আছে, সেটা হয়তো সোয়া দুশো বা দেড়শো, আর বেশি না, সোয়া দুশো না, সোয়াশো, দেড়শো, আর না হলে প্রায় দুশোর কাছাকাছি। দেখা যায় যে যে মানে সাতটা ইন্টু সাত করলে দাঁড়ায় হচ্ছে যে প্রায় দেড় হাজারের মতো, কম বেশি দেড় হাজারের মতো একটা বিধানসভা, একটা লোকসভা কেন্দ্রে বুথ ম্যান করতে হবে। আর যদি দেড় হাজারও ধরে নিই, যদি কম করে দুজন করে ধরে নিই, তাহলে তিন হাজার, তিন হাজার মানে হচ্ছে ডিউটিতে ঢুকবে, শেষ করে বেরোবে, তিন হাজার। এসব কোনো মূল্য নেই। যাই হোক, তারপর আলোচনা হয়। আলোচনা হয়ে যখন তারা বুঝতে পারে যে ব্যাপক আসন হবে না, তখন তারা হয়তো টার্ন আপ করেনি। কিন্তু গতকাল মিডিয়াতে তারা বলেছেন আমাদের সঙ্গে বামেদের যে বোঝাপড়া হলো না, তার জন্য দায় এবং দায়িত্ব নিতে হবে বামেদেরই। কি করে বামেদের দায়িত্ব পড়ে? যদি আলোচনাগুলোতে আসে, আর এমনও হয়েছে আলোচনা আছে চারটের সময়, এসছে পাঁচটার সময়। মানে আমরা তো অভ্যস্ত নই, আমি জানি না অন্য কারা অভ্যস্ত আছে। আমরা বাইল্যাটারাল টক্স তো করি, তিনটের সময় থাকলে যাতায়াতের ব্যাপার একটু সমস্যা হয়ে যেতে পারে, তার জন্য সেটা সোয়া তিনটে, তিনটে কুড়ি হতে পারে, তাই তো আমাদের তো তাই হয়। কিন্তু যদি চারটের সময় ব্যবস্থা মানে সভা ডাকা থাকে, আলোচনা সভা, সে যদি পাঁচটায় হয় তাহলে তো মানুষের সব কাজকর্ম কিছুই করা যাবে না, বেকার বসে থাকতে হবে। যাই হোক, আমি এই জন্য কথাটা বলছি যে আন্তরিকতা ছিল কি না সেটা বুঝতে পারছি না, সেই জন্যই বলছি। আর আন্তরিকতা না থাকার জন্যই তারা কি এরকম একটা আমাদের ওপর দায় চাপিয়ে দিলেন, আমরাই দায়ী? না, আমরা ঠিক দায়ী না।
আমরা বাস্তব ভিত্তি বিচার করে চলতে চাই, তো সেটাই আমাদের সমস্যা সমস্যা। আমরা গ্রাউন্ড জিরো পজিশনটা বুঝতে চাই আর তদনুযায়ী আমাদের কর্মসূচি নিতে চাই। আমরা রাজনীতি করি, আমার ক্ষেত্রে তো সমস্যা আরো বেশি। আমি উনিশশো সাতান্ন সাল থেকে নির্বাচনী কাজে যুক্ত আছি। এখানে কারোরই তখন জন্ম হয়নি, যারা এখানে বসে আছেন সাতান্ন সালে কারোরই জন্ম হয়নি। কারণ তারা যদি, যারা আলোচনায় বসবেন তারা এত বিলম্ব করেন, বিরক্ত লাগে, মানুষ তো। যাই হোক, কিছু বলার নেই। এই হচ্ছে আজকে আপনাদের কাছে আমাদের বক্তব্য।
এটা কি শুধুমাত্র এত আসন পাবে না বলে তারা সরে গেলেন, নাকি আপনারা মনে করছেন যে এর পেছনে অন্য কোনো রাজনৈতিক অভিসন্ধি আছে, অন্য কোনো রাজনৈতিক দলের সঙ্গে তারা আলাপ আলোচনা চালিয়েছে, যে কারণে তাদের একটা অ্যাবসার্ড দাবি করে নিজেদেরকে এইভাবে সরিয়ে গেল?
এটা ঠিক উত্তর তো আমি দিতে পারবো না, আমি শুধু একটা কথা বলতে পারি, সেটাও আমাদের ফোন করে আলোচনাতে বলেনি, ফোন করেও বলেনি, লোক মাধ্যমে জানতে পেরেছি, আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে যা প্রকাশিত হয়েছে, শ্রীরামপুরে দীপ্সিতা ধরকে প্রত্যাহার করে নিলে, প্রত্যাহারের প্রশ্ন এখন আসে না, কারণ নোটিফিকেশনের আগে নমিনেশন দেওয়া যায় না, কিন্তু যেহেতু সাতটা বিধানসভা ক্ষেত্র নামতে হয় আগে প্রচারের জন্য, তাই তারা বলছেন যে আমি যখন কথাটা, আমার কথাটা গেছে, আমি বলেছি যে আমাদের রাজ্য পার্টির সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম মুর্শিদাবাদে দাঁড়াচ্ছে, আমাদের প্রার্থী ঘোষণা করে দিয়েছি আমরা, তার বিরুদ্ধেও প্রার্থী দিয়ে দিচ্ছে, এটা তো ঠিক না। আমার মনে হয় আমার কথাটা পৌঁছানোর পর, আমি কিন্তু মিডিয়াকে বলিনি, প্রেসে বলিনি, আমার মনে হয় কথাটা পৌঁছানোর পর যে শ্রীরামপুর আসনে দীপ্সিতা ধরকে তুলে নিলে তারা মুর্শিদাবাদ থেকে আইএসএফ এর প্রার্থী তুলে নেবে, এইটা বলেছিল। এটা আমি অর্থ বুঝতে পারিনি। এখন এটা হতে পারে আমার ব্যর্থতা, দুর্বলতা বা না বোঝার জন্য হয়েছে। ওনারা ওনারা বোঝেন, রাজনীতিতে পাণ্ডিত্য আছে, তাই তারা এটা ঠিক করেছেন, এটা বলতে পারি, বাকিটা তো বলতে পারি না।
আপনারা কি মনে করেন যে আইএসএফ এই লড়াইয়ে না থাকায় একসঙ্গে ভোটের কোনো বড় প্রভাব ফেলবে বা আপনাদের ক্ষেত্রে লড়াইয়ে একটা বড় প্রভাব ফেলবে?
আমি আপনাদেরই প্রশ্নটা করছি যে আইএসএফ দু হাজার একুশ সালে জন্ম হয়েছে, তার কি যতগুলো আসন ঘোষণা করেছে এটাও সব নয়। আমি শুনেছি তৃতীয় লিস্ট একটা প্রকাশিত হবে, তাই তো? হ্যাঁ,
আরো একটা লিস্ট
আরো একটা লিস্ট হবে। এখন কটা প্রকাশিত হয়েছে?
তেরো হয়েছে, তেরো তেরো।
হ্যাঁ, তেরোটা। তো যাই হোক, আমাদেরকে বলেছিল যে আমাদের দু তিনটেতে হবে না, আমাদের আটটা সিট লাগবে। এখন তেরোটা ঘোষণা হয়েছে, আরেকটা থার্ড লিস্ট হবে। তা এতগুলো লিস্টে কন্টেস্ট করার মতো রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি পারমিট করছে আইএসএফ এর পক্ষে? এটা আপনারাই উত্তর দিতে পারবেন। কি এনি আদার কোশ্চেন?
না, বাকি সিটগুলো
বাকি সিটগুলো কবে করবেন? আরো তো কয়েকটা বাকি,
বাকি সিটগুলো নয়, বাকি তো দুটো সিট থাকছে।
পুরুলিয়াটা আছে।
হ্যাঁ,
আপনাদের যে আসন বাকি রয়েছে এখনো, সেগুলো পুরুলিয়া একটা আছে
হুম, পুরুলিয়াতে আমাদের, আমরা তো পুরুলিয়াতে বামফ্রন্ট তো কন্টেস্ট করছে না।
কংগ্রেস।
হ্যাঁ, কংগ্রেস করবে।
তো কোন দুটো বাকি, কোন দুটো বাকি আছে?
হুম, এখনো বাকি আছে। এই তো। Any any other question?
অন্য সংখ্যা, অন্য
মানে মথুরাপুর, জয়নগর বাকি আছে।
হ্যাঁ, মথুরাপুর জয়নগর বাকি রইল, এই দুটো বাকি রইল।
ভোটের ক্ষেত্রে এখনো পর্যন্ত যা অবস্থা দেখা যাচ্ছে তাতে কেন্দ্রীয় বাহিনী অপ্রতুল। প্রথম দফার ক্ষেত্রে শান্তিপূর্ণ নির্বাচন কেন্দ্রীয় বাহিনী ছাড়া এ রাজ্যে করা যাবে?
এখন এ রাজ্য সরকার যদি নির্বাচনটা শান্তিপূর্ণ করতে না চায়, কেন্দ্রীয় বাহিনী বেশি থাকলেও করতে পারে, কম থাকলেও করতে পারে। রাজ্য সরকারের যে দৃষ্টিভঙ্গি, তাতে তো গতকাল যত চ্যানেল আছে সব চ্যানেলে আমি রাজ্যের মুখ্যমন্ত্রীর কথাগুলো শুনে আমার তো মনে হয়নি এই নির্বাচনটা দেশের নির্বাচন, এই নির্বাচনটা লোকসভার নির্বাচন, অষ্টাদশ লোকসভার নির্বাচন নতুন ভারত সরকার গড়ে তোলার জন্য, এটা আমার মনে হয়নি। সব তো রাজ্যের রাজ্যের বিষয়, রাজ্যের বিষয়। সারা দেশের যে কি অবস্থা হতে যাচ্ছে সেই বিষয় তো কোথাও আমি লক্ষ্য করলাম না। সারা দেশের অবস্থা কোথায় যাচ্ছে, দেশ যেভাবেতে আজকে যেভাবে ওষুধের দামগুলো বাড়ছে, লাফিয়ে লাফিয়ে ওষুধের দাম বাড়ছে, আর ওষুধের কোম্পানিগুলো কি পরিমাণ ইলেকট্রাল বন্ড দিয়েছে, তারা লাফিয়ে লাফিয়ে দাম বাড়াচ্ছে এখন, সেই সব প্রশ্নগুলো নেই তো।
কারণ না থাকার কারণ হয়তো হতে পারে ইলেকট্রাল বন্ড তারাও নিয়েছেন, তারাও ইলেকট্রাল বন্ড নেওয়ার জন্য অনেক সারচার্জ বেড়েছে, অনেক চার্জ বাড়ছে, এটাও হতে পারে। সেই জন্য হয়তো ইস্যুগুলো ডিল করছেন না। পরিযায়ী শ্রমিকদের বিষয়টা একেবারেই আসছে না। কেউ বলে যে সত্তর লক্ষ পরিযায়ী শ্রমিক, কেউ বলে এক কোটি বিশ লক্ষ পরিযায়ী শ্রমিক। পশ্চিমবঙ্গের কি এতই খারাপ দশা হলো কেন যে প্রায় কোটি পরিযায়ী শ্রমিক হতে হচ্ছে? কাজ নেই, সারা দেশে কাজ নেই। আজকে ভারতের যে অবস্থা হয়েছে, কথাগুলো একদম বলছে না যে ভারতের যে অবস্থা হয়েছে আজকে দেড়শো বছর আগে যে অসাম্যের বিষয়টা ছিল, ব্রিটিশ শাসনকালীন সময়তে যে অসাম্য ছিল আমাদের ভারতে জনগণের মধ্যে অর্থনৈতিক অসাম্য, সেই অর্থনৈতিক অসাম্য এখন ব্যাপকভাবে বেড়েছে, বিপুলভাবে বেড়েছে। এবং সেটা তার সেই সময়কার অর্থনৈতিক অসাম্য থেকে অনেক ঊর্ধ্বে, ঊর্ধ্বগামী, গ্রাফটা ঊর্ধ্বগামী। কেন এই অবস্থা হলো? সারা দেশে, সারা পৃথিবীতে আমাদের মতো দেশ, সেই দেশগুলোতে যত বেকার, আমাদের তো সব থেকে বেশি বেকার এখন, অথচ সব থেকে বেশি যৌবনদীপ্ত নতুন প্রজন্মের সংখ্যা হচ্ছে ভারতে। ভারতে সম্ভবত সম্ভবত তেতাল্লিশ বছর বয়স পর্যন্ত যেসব যুবক যুবতী, তাদের সংখ্যা এখন সত্তরের ওপরে, সত্তর শতাংশের ওপরে, মোট জনসংখ্যা সত্তর শতাংশের ওপরে। যৌবনদীপ্ত ভারত, সেই যৌবনদীপ্ত ভারতের যৌবনকে শেষ করে দেওয়া হচ্ছে। এই কথাগুলো কিন্তু নির্বাচনী সভাতে আসছে না। আমি কালকে আমি তৃণমূল তৃণমূলের যে সভাগুলো শুনেছি, মুখ্যমন্ত্রীর যে সভাগুলো শুনেছি, তাতে একটা তো আমি পাইনি। আজও সকালবেলা দু একটা একটা শুনলাম, তাতেও নেই। শুধু শেখ শাহজাহান, শেখ শাহজাহান আর শেখ শাহজাহান না, শাহজাহানকে আমরাই তো গ্রেপ্তার করেছি। যখন বলছে যে কি কত একশো কত কোটি, একশো সাতষট্টি কোটি যখন টাকার কথা বলা হচ্ছে, বলে তাকে তো আমরাই ধরেছি। এই তো আবার কাকে ধরেছে দুশো কোটি টাকা, কাকে ধর ধরতে পারিনি এখনো, খুঁজে বেড়াচ্ছে, সরি। এই তো
আজকে আজকে বিজেপি প্রচারে গিয়ে সিঙ্গুরে তারা বলেছে যে আমরা যদি এবার ক্ষমতায় আসি তাহলে টাটাদের আবার ফিরিয়ে নিয়ে আসবো। ঠিক একই কথা দু হাজার উনিশে গিয়েও ভোটের সময় একই রকম প্রচার করেছিল বিজেপি। আপনি কি মনে করেন যে আর এখানে টাটাদের সিঙ্গুরের মাটিতে ফিরিয়ে আনা সম্ভব, নাকি এটা প্রচার?
না, সিঙ্গুরের মাটিতে ঘুরিয়ে আনা সম্ভব না হতে পারে, অন্য জায়গায় সম্ভব হতে পারে। কারণ যারা ব্যবসা করে, শিল্প গড়ে তোলে, সম্পদ বাড়ায়, তারা সুযোগ পেলে নিশ্চয়ই শিল্প করবে, সম্পদ বাড়াবে, অন্য জায়গায় দিতে হবে।
বিজেপি প্রচার করছে যে তারা আবার সিঙ্গুরে নিয়ে আসবে টাটাদের। বিজেপি
এটা বলতে পারি না তারা কি করে আনবে, আনলে তো শ্রীমতীকে আনতে হবে, রাজ্যের মুখ্যমন্ত্রীকে আনতে হবে, এই তো।
দাদা, আপনাদের ইস্তাহারে রয়েছে জম্মু কাশ্মীরে থ্রি সেভেন্টি আবার ফেরাবেন।
হ্যাঁ, আমরা যা প্রার্থী করেছি তা প্রায় সকলেই এরকম বয়সেরই, বেশিরভাগটাই হচ্ছে পঞ্চাশের নিচে, অনেকেই চল্লিশের নিচে, এমনকি তিরিশ ছুঁই ছুঁইও আছে। এই তো আর কি। Any other question from that side, from this side?
আরেকটা জন্যবাবু, আরেকটা প্রশ্ন আছে। মুখ্যমন্ত্রী আজকে তিনি বলছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের উদ্দেশ্যে যে আপনি অনেকে চাকরি খেয়েছেন, এবার জনগণ আপনার চাকরি খাবে। এই যে বিচারপতি ভোটে লড়া, এবং তিনি সরাসরি বিচারপতিকে, মানে প্রাক্তন বিচারপতি অবশ্যই,
না, উনি যখন বিচারপতি পদ ছেড়ে দিয়েছেন তখন উনি প্রাক্তন বিচারপতি হয়ে গেছেন, ফলে বিচারপতি তো থাকছেন না, উনি প্রাক্তন বিচারপতি।
তারা বলেছে যে আপনি যখন ছিলেন তখন অনেকে চাকরি খেয়েছেন, এখন জনগণ এবার আপনার চাকরি।
হুম, তা উনি তো চাকরি করছেন না, উনি এখন তো স্বাধীন ব্যক্তি।
ছেড়েই দিই।
He is a free man, free city, free citizen of the country. কি বোধহয় নেই কিছু প্রশ্ন? তাহলে
আপনারা মোট কংগ্রেসকে কতগুলো আসনে সমর্থন?
সেটা ফাইনালি বলে দেবো কোন। এখন পর্যন্ত তাদের বারোটা আসন আছে। হুম,
হ্যাঁ আছে।
আছে তো, আছে। আপনারা আমাকে যে বাঁকা প্রশ্ন করছিলেন, আপনারা খবর নিয়ে দেখুন কে কোথাকার, কে কোথাকার কি ব্যাপার সেটা দেখুন।
ইতিমধ্যেই কেউ কেউ বলছে যে ওয়াসিম এমআইএম এর মানুষও দাঁড়িয়েছে প্রার্থী হয়ে, আইএসএফ এর প্রার্থী হয়ে, সেটা আমি জানি না, লোকে বলছে, আমি জানি না সত্য মিথ্যা। আপনারা দেখুন, কারণ আপনারা তো ইনভেস্টিগেটিং জার্নালিজম করেন, আপনারা দেখুন, দায়িত্ব আপনাদের। Okay, thank you all.
একটা কথা, বরানগরে তো প্রার্থী ঘোষণা হলো, কিন্তু এখন কিন্তু বামের পক্ষ থেকে কোনো তো প্রার্থী ঘোষণা হয়নি।
বরানগর তো বিধানসভা উপনির্বাচন, বরানগর বিধানসভা উপনির্বাচন আর ভগবানগোলা বিধানসভা উপনির্বাচন পরে করব, পরে করে দেবো,
প্রিয়মবাবু, শুভেন্দু অধিকারী বলছেন আপনাদের রাজ্য সম্পাদক সম্পর্কে যে তিনি বেছে বেছে মুর্শিদাবাদ নিয়েছেন, কারণ তিনি নিজে সংখ্যালঘু এবং সংখ্যালঘু এলাকায় তিনি প্রার্থী হয়েছেন।
একবারই সব হবে কেন?
রাজ্য সম্পাদক সম্পর্কে শুভেন্দু অধিকারী।
আমি কোনো মন্তব্য করব না। শুভেন্দু অধিকারী সব কথা জবাব দিতে হবে, আমার কথারও তার জবাব দিতে হবে না, আমিও তার কথা জবাব দেব না। হলো?